হরে কৃষ্ণ, আমি কমল রায়, আমার ইউটিউব চ্যানেল Big Komol। আমি আপনাদেরকে আজকে দর্শন করাবো মায়াপুর ধাম। চলুন তাহলে ঘুরে আসি মায়াপুর ধামে। হরে কৃষ্ণ ভক্তবিন্দু, আপনারা এখন দেখতে পাচ্ছেন মায়াপুর ধামে কিছু অংশ। এখানে অনেক ভক্তবিন্দু আপনার খাওয়ার যে দুপুরের লাঞ্চের জন্য টিকিট সংগ্রহ করতেছে, খাওয়ার জন্য কুপন। আর পাশেই দেখতে পাচ্ছেন কুটির, এটা হলো অখণ্ড হরিনাম সংকীর্তন কুটির। এখানে দিনরাত 24 ঘন্টাই হরিনাম সংকীর্তন হয়। এখানে এসে আপনিও ইচ্ছা করলে এই হরিনাম সংকীর্তন অংশগ্রহণ করতে পারবেন। এই যে দেখুন হরিনাম সংকীর্তন কুটির অখণ্ড, এখানে 24 ঘন্টাই হরিনাম সংকীর্তন হয়। এই মন্দিরের পাশ দিয়ে আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাব মেইন মন্দিরের পাশে। চলুন তাহলে ভক্তবিন্দু, আমরা আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের মায়াপুরের সেই মেইন মন্দির দর্শনে। আর একটা কথা না বললেই নয় ভক্তবিন্দু, আপনারা জানেন যে মায়াপুরে যে মেইন মন্দির আছে, প্রধান মন্দির টেম্পল, সেখানে কিন্তু মোবাইল ডিভাইস একেবারেই নিষিদ্ধ। তাই আমি আপনাদেরকে ভিতরে দেখাতে পারবো না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমরা যেতে যেতে অনেক বিদেশি ভক্তদের দেখতে পাবো, তারা নৃত্য করে হরিনাম সংকীর্তন করতেছে। এর মধ্যে আমাদের দেশীয় ভক্তবৃন্দও আছেন এবং বিভিন্ন দেশের বিদেশি ভক্তবৃন্দ রয়েছেন। আমরা এখন একটু একটু করে এগিয়ে যাচ্ছি হরিনাম সংকীর্তন শুনতে শুনতে। হরে কৃষ্ণ প্রভু। চলুন, এই যে আমরা দেখুন মেইন মন্দিরের তীর চিহ্ন দেওয়া আছে, আমরা এগিয়ে যাচ্ছি। অনেক দর্শনার্থী যাওয়া আসা করতেছে। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
চলুন ভক্তবিন্দু, আমরা মেইন মন্দির দর্শন করে আসি।
হরে কৃষ্ণ।
বিদেশি ভক্তরা দেখতে পাচ্ছেন, ওনারা আসতেছেন, অনেকে দল বেঁধে হরিনাম সংকীর্তন করতেছেন। আপনারা এখানে আসলে মন ভরে যাবে। অবশ্যই আপনারা এই ইসকনের মায়াপুর ধাম দর্শন করবেন। শ্রী শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি, পিসির বাড়ি এবং অনেক
নতুন ভবন হচ্ছে।
ভক্তের এখানে পুরাতন থাকার ব্যবহার করার জিনিসপত্র দেখতে পাবেন। তা আমরা এখন এই ভবনের পাশ দিয়ে আমরা চলে যাব। এই যে আমরা দেখতে পাচ্ছি মেইন মন্দির, এই মেইন মন্দিরের কাছে
হরে কৃষ্ণ। এটা তো বিশাল বিল্ডিং হচ্ছে।
মেইন মন্দির দর্শন করব আমরা। আপনারাও অবশ্যই একবার এসে কলকাতায় এসে মায়াপুর, অবশ্যই মায়াপুর ধামে দর্শন করে যাবেন।
হরে কৃষ্ণ।
অনেক দর্শনার্থী প্রতিদিনই যাওয়া আসা করে, বিদেশি দর্শনার্থীরাও এখানে প্রতিদিন যাওয়া আসা করে এবং তারা প্রতিদিনই রাস্তার মোড়ে মোড়ে হরিনাম সংকীর্তন করতে থাকে। দেখুন এখানে যে দেশি বিদেশি ভক্তরা হরিনাম সংকীর্তন করতেছেন মনে আনন্দে, এবং আপনারা হরিকথা শুনবেন, হরিনাম গ্রহণ করবেন। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি সাবস্ক্রাইব তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও তৈরিতে আমার আগ্রহ বাড়বে এবং আপনাদেরকে আমি দেখাতে পারবো। ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন এখানে দেশি ভক্ত এবং বিদেশি ভক্ত চৈতন্য সহ তারা দেখুন কত মনোরম পরিবেশ এবং বন্ধু, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং কিছুটা হলেও আপনারা মনে অনুভব করবেন এই কীর্তনের মাধ্যমে। হরি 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 হরি। দেখুন সুন্দর এবং আপনাদের দেখাচ্ছি আমি এখানে হরিনাম সংকীর্তন সুন্দরভাবে তারা গাইতে।